Class ten second unit test পরীক্ষার জন্য কোন প্রতিবেদন রচনাগুলি করলে তোমরা পরীক্ষায় একেবারেই হুবহু কমন পাবে তা নিয়ে আজকের এই ভিডিও। হ্যাঁ, ঠিকই শুনেছ, যে সকল ছাত্রছাত্রীরা মাধ্যমিক দু হাজার ছাব্বিশের শিক্ষাবর্ষে রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমাদের আর কিছুদিন পরেই রয়েছে ক্লাস টেনের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা। তো সেই পরীক্ষায় তোমাদের বাংলা থেকে যে প্রতিবেদন রচনাগুলি আজকের এই ভিডিওতে আমি বলে দেবো, সেই রচনাগুলি যদি তোমরা ভালোভাবে করে যাও, তোমরা একশো শতাংশ একদম গ্যারেন্টি যে তোমরা তোমাদের পরীক্ষায় কিন্তু প্রতিবেদন রচনা কমন পাবেই পাবে। তবে এক্ষেত্রে বলে রাখা ভালো যে প্রতিবেদন রচনা এবং সংলাপ রচনা দুটো থাকে এবং সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় তোমাদের এই দুটোর মধ্যে কিন্তু অপশন দেওয়া হয়। এবার কারোর কারোর সংলাপ রচনা লিখতে ভালো লাগে, কারোর প্রতিবেদন রচনা ভালো লাগে, তো যার যেটা ভালো লাগে সে সেটাই লিখবে। আজকের এই ভিডিওটি শুধুমাত্র প্রতিবেদন রচনার জন্য এবং অন্য কোনো একটা ভিডিওতে আমি সংলাপ রচনার সাজেশনও তোমাদের সামনে নিয়ে আসবো। এছাড়াও তোমাদের বলে দিই, আমি কোনি থেকে সম্পূর্ণ সাজেশন এবং বাংলার অন্যান্য অধ্যায়ের সাজেশন ইতিমধ্যেই দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, ঠিক আছে? তো আজকের যে যে প্রতিবেদন রচনাগুলি আমি বলবো সেই প্রতিবেদন রচনাগুলি তোমরা কিন্তু বারবার লিখে এবং ভালো করে মুখস্থ করে প্র্যাকটিস করে রাখবে। এবং সেই প্রতিবেদন রচনাগুলির মধ্য থেকে যদি কোনো প্রতিবেদন রচনা তোমাদের না জানা থাকে বা তোমরা কোনো রেফারেন্স বই বা কোনো জায়গাতে পেয়ে না থাকো, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমি চেষ্টা করব সেই প্রতিবেদন রচনাগুলিকে তোমাদের সামনে তুলে ধরার, তোমাদেরকে আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো তোমাদেরকে সরাসরি দিতে গেলে তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে বলবো যে আমাদের ফেসবুক প্রোফাইলটিকে ফলো করে নাও, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে তোমরা মেসেজ করবে, আমি তোমাদেরকে প্রতিটা প্রশ্নের উত্তর কিন্তু পোস্ট করে দিই আমি আমার প্রোফাইলে, তো সেখান থেকে তোমরা সরাসরি নিতে পারবে। তবে মূল বিষয়ে যাওয়ার আগে আমি প্রত্যেক ছাত্রছাত্রীকে বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো, আমাদের ভিডিও নতুন দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি শেষে যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে এবং মনে হয় হেল্পফুল, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে যেও। চলো চলো তবে এবার মূল বিষয়ে আসা যাক।
প্রতিবেদন রচনা, যেটাকে আমরা ইংলিশে বলে থাকি রিপোর্ট রাইটিং। তোমাদের ইংলিশে যে রাইটিংগুলো রয়েছে সেখানে কিন্তু তোমরা অনেকেই রিপোর্ট রাইটিংটা ইতিমধ্যে প্র্যাকটিস করে ফেলেছো। তো ঠিক সেরকমই হচ্ছে আমাদের প্রতিবেদন রচনা বাংলায়। তো কী কী করতে হবে একটু দেখে নিই। প্রথমত যেটা করবে সেটা হচ্ছে, কোনো গ্রামীণ এলাকায় একটা সরকারি হাসপাতাল উদ্বোধন হলো, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা, যেটি মাধ্যমিক দু হাজার সতেরো সালে প্রশ্নটি এসেছিল। দু নম্বর, তোমার এলাকায় একটা পাঠাগার উদ্বোধন হলো, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো, যেটি মাধ্যমিক দু হাজার আঠেরো সালে প্রশ্নটি এসেছিল। তিন নম্বর, বিদ্যালয়ের একটি সাংস্কৃতিক অনুষ্ঠান বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো, এটি মাধ্যমিক দু হাজার উনিশ সালে এসেছিল।
এবার দেখো মাধ্যমিকে এসেছিলো এরকম তিনটি আমি দিলাম যেগুলো ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে। এরপর আরও কিছু করতে হবে। চার নম্বর হচ্ছে মোবাইল ফোন কানে রাস্তা পার হওয়া বিপজ্জনক, এই বিষয়ে সংবাদপত্রে প্রকাশের জন্য একটি প্রতিবেদন রচনা করো। পাঁচ নম্বরটা খুবই ইম্পর্টেন্ট, বেশিরভাগ স্কুলেই কিন্তু আসতে দেখা যায়। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির বিষয়ে প্রতিবেদন রচনা করো। ছ নম্বরটা আমফানের তাণ্ডবে লণ্ডভণ্ড দক্ষিণবঙ্গ, এটা কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে ছিল, তবে এবছর আসার সম্ভাবনা কিন্তু সব স্কুলে নেই, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমরা চন্দ্রযান থ্রি বা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিছু দেখে রাখতে পারো যেগুলো বর্তমানে ঘটে যাচ্ছে, যেমন পেহেলগাঁও যে হামলা সেগুলো, হ্যাঁ একটু দেখে রাখবে, কারেন্ট অ্যাফেয়ার্স বিষয়গুলো একটু জ্ঞান রাখবে, তাহলে তুমি বানিয়ে লিখতে পারবে। সাত নম্বর যেটা করবে, প্লাস্টিক বর্জন নিয়ে একটি প্রতিবেদন রচনা করো, খুবই ইম্পর্টেন্ট। আট নম্বরটাও খুবই ইম্পর্টেন্ট, রক্তদান জীবনদান এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। আচ্ছা, পথ নিরাপত্তা যেটা আমি বললাম, আরও কয়েকটা আমি বলে দিচ্ছি। পথ নিরাপত্তা যেটা আমি তোমাদের বললাম যে কানে ফোন নিয়ে রাস্তা পার হওয়া একটা বিপজ্জনক ঘটনা, সেই ওই রকমই কিছুটা, কিন্তু একই বিষয় নয় এটা জেনে রাখবে। পথ নিরাপত্তা মানে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা এড়ানো, এই বিষয়টা নিয়ে লিখতে হবে। অরণ্য সপ্তাহ পালন একটু ইম্পর্টেন্ট। দ্রব্যমূল্য বৃদ্ধি যেটা আমি আগেই দিয়েছি। বন্যা পরিস্থিতি এবং স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান এটাও আগে দিয়েছি, ঠিক আছে। বন্যা পরিস্থিতিটা কিন্তু ইম্পর্টেন্ট। তো এই জায়গা থেকে তোমাদের জন্য রইল পথ নিরাপত্তা, অরণ্য সপ্তাহ পালন এবং বন্যা পরিস্থিতি তিনটে, এবং আগের পেজে যেগুলো আমি দিয়েছি সেগুলো প্রত্যেকটাই তোমাদেরকে করতে হবে, ঠিক আছে। তো এগোটা মধ্য থেকে আশা করব যে তোমাদের কমন পড়ে যাবে। তো ঠিক আছে, তো তোমরা এগুলোকে ভালোভাবে কিন্তু প্র্যাকটিস করো। তবে আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তবে আমি তোমাদের বলে দিচ্ছি যেগুলো আমি সাজেশন ইতিমধ্যে দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু সেগুলোকে রীতিমতো প্র্যাকটিসও শুরু করে দাও। এর পরবর্তী যে সাজেশনগুলি বাকি আছে প্রতিটা সাবজেক্টের প্রতিটা বিষয়ের আমি সাজেশন সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার জন্য তোমাদের দিয়ে দেবো। অঙ্কেরও সাজেশন দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে যদিও লিঙ্কটা দিয়ে রাখছি, ঠিক আছে, তোমরা দেখবে এবং আশা করবো কমন পাবেই পাবে। আজকের ভিডিও এখানে রাখিতে হবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।